শোনো মুমিন মুসলমান জানাই তোমাদের সালাম, শোনো মুমিন মুসলমান জানাই তোমাদের সালাম। দাও গো আজ ইমতিহান আছে কত দিনের জ্ঞান, দাও গো আজ ইমতিহান আছে কত দিনের জ্ঞান। শোনো মুমিন মুসলমান জানাই তোমাদের সালাম, শোনো মুমিন মুসলমান জানাই তোমাদের সালাম। দাও গো আজ ইমতিহান আছে কত দিনের জ্ঞান, দাও গো আজ ইমতিহান আছে কত দিনের জ্ঞান। মায়েরা যে যা পালাবে মনে করবো ওই সব থেকে বেশি সিরিয়াল দেখে নাকি? হ্যাঁ, আমার এই এলাকার মায়েরা খুব ভালো, সব সিরিয়াল দেখে না, এরা কোরআন পড়ে। ওই জন্য কোরআন থেকে আপনাদের প্রশ্ন করছি। এরা সারা রাত কোরআন পড়ে, সারা রাত জেগে জেগে কোরআন পড়ে। কোরআন থেকে আমি প্রশ্ন করছি। এই মাইকটা আমার একটা কমিটির ভাই কইছে, তুমি এখানে এসো, এটা ধরো মাইকটা ধরো। আরে ধরো না মাইকটা, আরে তোমার গজল বলতে হবে না, তুমি ধরো। মনে করে আমার গজল বলতে পারবে কি সর্বনাশ বলেন। এ কচি, এটা কেউ ধরেন না মাইকটা? না, ইলিয়াস ভাইকে দিলে হবে না। হ্যাঁ, মাইকটা ধরো, তুমি ওই মিডিলটায় দিয়ে দাঁড়াও, ঠিক আছে? আমি যে উত্তর দিতে পারবে, আর পুরস্কার রেডি আছে তো ইলিয়াস? আমি পুরস্কার রেডি আছে তো? পৃথিবীর সব থেকে দাম বেশি, মূল্য বেশি, সেই পুরস্কার আপনাদের দেবো। মন দিয়ে শুনবেন, প্রশ্ন দুটো বলছে দেখুন। কোন মাসেতে কোরআন মাজিদ নাজিল হলো ভুবনে, কোন মাসেতে কোরআন মাজিদ নাজিল হলো ভুবনে, বিসমিল্লাহ ছাড়া কোন সূরাটি আছে বলো কোরআনে? কোন মাসেতে কোরআন মাজিদ নাজিল হলো ভুবনে, বিসমিল্লাহ ছাড়া কোন সূরাটি আছে বলো কোরআনে? বলবে আজ মায়েরা আছে কত দিনের জ্ঞান, বলবে আজ মায়েরা আছে কত দিনের জ্ঞান। বলেন কোন মা বলবে? মা বোন একজন হাত তুলবেন। প্রশ্নটা হচ্ছে কোন মাসে কোরআন নাজিল হয়েছিল এবং বিসমিল্লাহ ছাড়া কোরআন পাকে কোন সূরা আছে? সূরা তওবা। এবং কোন মাসে নাজিল হয়েছে বলেন? একটু শেখা হচ্ছে আপনাদের, আমরা অনেকেই জানি না। আরেক বলেন দেখি, আর কেউ বলতে পারবেন? আমি যদি বলি মা ও আমার আম্মা জান, তোমরা যে সিরিয়ালগুলো দেখো একটু নাম বলো। আমার সোনার মায়েরা এই জায়গায় বসে বসে তিন খতম সিরিয়ালের নাম বলে দেবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু কোন মাসে কোরআন নাজিল হবে এরা জানে না। কথা ঠিক কি না? ঠিক বলছি বা? কোন মাসে? রমজান মাসে। চলো একজন মা একটা উত্তর দিয়েছে, তবু বিসমিল্লাহ ছাড়া কোন সূরা আছে এটা। এবারে তোমাদের প্রশ্ন শোনা, সোজা প্রশ্ন করছি, বলছে দেখুন, দয়ার নবী ধরার মাঝে জন্ম নিলেন কোন সময়? দয়ার নবী ধরার মাঝে জন্ম নিলেন কোন সময়? কত বছর বয়স নবী দুনিয়া হতে নেয় বিদায়? দয়ার নবী ধরার মাঝে জন্ম নিলেন কোন সময়? কত বছর বয়স নবী দুনিয়া হতে নেয় বিদায়? বলো না সোনারা, বলো না সোনারা। বলো, নবী কোন সময় দুনিয়াতে এসেছিলেন এবং কত বছর বয়সে দুনিয়া হতে বিদায় নিয়েছে? এরা তো কানপাটি গরম করতেছে, এরা কি বলবে বাপ? আর কে বলবেন? একজন হাত তোলেন, একজন এতটা মানুষের ভিতরে কে? আর মাইকটা নিয়ে যাও, কে বলবে বলছে, যাও। কোন কোনা? সেই কোনায়। হ্যাঁ, আমার ওই ভাই বলবে, মাথা খারাপ ভাইয়ের কাছে শুনেই ছাড়বো আজকে।
বারোই রবিউল আওয়ালের সুবে সাদিকের সময়।
হ্যাঁ, আর কত বছর বয়সে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন?
তেষট্টি তেষট্টি বছরের জীবন।
মাশাআল্লাহ, একটু জোরে হোক না, নারে তাকবীর। যাক, দুটো প্রশ্নের উত্তর দিয়েছে। একে না আবার কেউ তেষট্টি বুড়ি নিত? দেখেন, তেষট্টি বুড়ি বললি বলো তো, মানে তেষট্টি বলি বিরাট রেগে যাবে বলো। চলো এবারে আবার সবার যুবক ভাই এবং যুবক ভাই যারা এখানে আছেন, আপনাদের প্রশ্ন মন দিয়ে শুনুন। কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ মুছে যায়? কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে? কার কদমে আবে জমজম সৃষ্টি খোদা করেছে? কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে? কার কদমে আবে জমজম সৃষ্টি খোদা করেছে? বলবে আজ ভাইয়েরা আছে কত দিনের জ্ঞান, বলবে আজ ভাইয়েরা আছে কত দিনের জ্ঞান। কোন পাথরে চুমা দিলে আপনি একটু একটু পরে বলবেন, আর কেউ বলবে কি? আগে দেখে নি। পুরস্কার দেবো, আমি পুরস্কার নিয়ে এসেছি, কারণ এগুলো শেখার জন্য, কারণ আমরা অনেকেই জানি না। বলতে পারবেন যে কোন পাত্র চুমা চুমা খেলে জীবনের গোনাগুলো সব টেনে নেয় এবং কার কদমের ওসিলায় আল্লাহ এই আবে জমজমকে সৃষ্টি করেছেন? মায়েরা, সেই একজন মা বলবে, যাও দেখি।
আর আল্লাহর কাবা ঘরে চুমা দিলে সব গোনা মাফ হয়ে যায়।
আমি কোন পাথরে বলেছি?
কোন পাথর?
সে পাথরটার নাম কি? হাজারে আসওয়াদ। আর কার কদমের ওসিলায় আবে জমজম সৃষ্টি করেছে ভাই?
হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটু জোরে হোক না নারে তাকবীর। ওই ভাইটাই মনে হয় সব জানে, আর কেউ কিছু জানে না। হ্যাঁ না না শোনেনি। তো যাই হোক, এবারে শেষ একটা প্রশ্ন করছি, এই প্রশ্নটা আপনাদের সবার জানা দরকার, অতি মূল্যবান ছন্দ এটা, এই উত্তরটা সবার জানা দরকার। বলছে দেখুন, ইসলামের খুঁটি আছে কটি বলো দেখি তাহার নাম। ইসলামের খুঁটি আছে কটি বলো দেখি তাহার নাম। মাছের পেটে কোন নবীকে রেখেছিল রহমান? ইসলামের খুঁটি আছে কটি বলো দেখি তাহার নাম। মাছের পেটে কোন নবীকে রেখেছিল রহমান? বলো না ভাইয়েরা আছে কত দিনের জ্ঞান, বলো না মায়েরা আছে কত দিনের জ্ঞান। মায়েদের জন্য প্রশ্ন, কোন নবীকে মাছের পেটে রেখেছিল বলুন? মাইকটা কই, মাইক এলা কই? হুম, পকেটে হাত দাঁড়িয়ে রয়েছে এখন যাবে তা।
হযরত ইউনুস নবী।
ঠিক বলেছে ভাব? একটু জোরে, ঠিক বলেছে? ঠিক, সঠিক উত্তর। আর এটা সবাই জানে, ইসলামের খুঁটি কটা এবং কি কি হবে? এখন একটা বাকি রয়েছে। ইসলামের খুঁটি কটি শোনা? এখানে কে একটু বলছিল, কে বলছিল এদিকে বলো? হচ্ছিল চারটি ঘোড়া ডিম। ইস, হ্যাঁ, ওখান থেকে হাত দেখাচ্ছে এরকম করে, তাহলে কটা? এটা চারটে, পাঁচটি। ইসলামের খুঁটি কটা বাপ? পাঁচটি খুঁটির উপরে এই ইসলাম ধর্মকে আল্লাহ দাঁড় করিয়ে রেখেছে। এবং কি কি? আর কে বলবে কি কি? এই পাঁচটির নাম কি? নামাজ, রোজা, হজ, যাকাত আর কলেমা। এগুলো না ইসলাম পাঁচটি খুঁটি। এই যাই হোক।